আবারও মাঠের ফুটবলে ফিরছেন নেইমার জুনিয়র। এবার ফেরার কথা জানালেন তিনি নিজেই। শুধু ফিরবেন তা কিন্তু নয়, ব্রাজিলের পরবর্তী ম্যাচে মাঠেও নামবেন তিনি। সাম্প্রতিক সময়ে ব্রাজিল ফুটবল ফেডারেশনকে এমন কথাই জানান নেইমার। ব্রাজিলের হয়ে নামার আগেই এই মাসে আল হিলালের হয়ে আবারও ফিরতে দেখা যেতে পারে নেইমিকে। নেইমির ফেরা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। সুনীল গঙ্গোপাধ্যায় কবিতায় লিখেছিলেন, 1 কোটি বছর তোমায় দেখি না। নেইমারকে নিয়ে ভক্তদের আক্ষেপ যেন ঠিক ততটাই। কবিতার তুলে ধরা রূপক অর্থ ফুটবল সমর্থকদের আকাঙ্ক্ষাকে তুলে ধরে। কতদিন হয়ে গেল মাঠের ফুটবলে দেখা যায় না নেইমিকে। সেই কোটি বছরের অপেক্ষা শেষ হচ্ছে। একের পর এক ধাপ পেরিয়ে নেইমার ফিরছেন মাঠে। শুধু ফিরছেনই না, ফিরছেন জাতীয় দলের জার্সিতেও। ব্রাজিলের পরবর্তী ম্যাচেই হলুদ জার্সিতে দেখা যাবে নেইমারকে। এর আগে গত বছরের 17ই অক্টোবর শেষবার উরুগুয়ের বিপক্ষে মাঠে নামেন নেইমার। এরপর প্রায় এক বছর হতে চলেছে। ACL ইনজুরির কারণে দীর্ঘ সময় মাঠে নামা হয়নি তার। মাঝে আস্তে আস্তে ইনজুরি কাটিয়ে উঠেছেন। এরপর জিম, হালকা রানিং থেকে ফুটবলের স্কিল ট্রেনিং করেছেন ধাপে ধাপে। সর্বশেষ সেপ্টেম্বরের 29 তারিখ নিজ ক্লাব আল হিলালের সঙ্গে অনুশীলনও করেছেন নেইমার। আর সেখানে নেইমারের ফেরার সম্ভাব্য ডেট দিয়েছে ক্লাবটি। এই মাসেরই 21 তারিখ এশিয়ান শ্রেষ্ঠত্বের আসর AFC champions লিগের ম্যাচে আল আইনের মুখোমুখি হবে আল হিলাল। আর সেই ম্যাচে আল হিলালের হয়ে মাঠে নামবেন নেইমার জুনিয়র, এমনটাই শোনা যাচ্ছে। এরপর দলের হয়ে বেশ কয়েক ম্যাচ খেলার সুযোগ থাকবে নেইমারের। 27 ও 29শে অক্টোবর আবারও মাঠে নামবে সৌদি প্রো লিগের দল আল হিলাল। এ সময় নেইমার নতুন করে ইনজুরিতে না পড়লে পারবেন খেলতে, আর তাতে জাতীয় দলে ফিরতে পারেন তিনি। আর সে কারণেই জাতীয় দলে নিজের ফেরার কথা জানালেন নেইমার। সাম্প্রতিক সময়ে নিজের এমন ইচ্ছের কথাই জানান নেইমার, আর সেই ইচ্ছের কথা ব্রাজিল ফুটবল ফেডারেশনকেও জানান তিনি। বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে নভেম্বরে আবারও মাঠে নামবে ব্রাজিল দল। সেখানে 14ই নভেম্বর ভেনেজুয়েলার বিপক্ষে মাঠে নামবে সেলেসাওরা। সবকিছু ঠিক থাকলে সেই ম্যাচ দিয়ে মাঠের ফুটবলে প্রত্যাবর্তন হবে নেইমারের। নেইমারের ফেরা ব্রাজিলের জন্য যেমন স্বস্তি, তেমনি ফুটবল দর্শকদের জন্য আগ্রহের। বিশ্বকাপ বাছাই পর্বে দলের অবস্থা উন্নয়নে নেইমারের মতো অধিনায়ক ও পারফর্মারের বিকল্প নেই ব্রাজিলে। আর ফুটবলার নেইমার সমাদৃত সারা বিশ্বে। অনেকদিন তার ফুটবল শৈলী মিস করছেন দর্শকরা। ফিরে এসে ব্রাজিল ভক্তদের সঙ্গে দর্শকদের আনন্দেরও কারণ হতে চাইবেন নেইমার জুনিয়র।